আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে যাব মিরপুর হাটে শালিক পাখি কেনার জন্য। এই খাঁচাতে করে শালিক পাখি নিয়ে আসবো। মিরপুর হাট প্রতি শুক্রবারে বসে। রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম। ফাইনালি আমরা চলে আসলাম মিরপুর এক নম্বরে। এক নম্বর থেকে রিক্সা করে এখন মিরপুর হাটে যেতে হবে। হাটের শুরুতেই অনেক কবুতর দেখতেছি। তো আমরা তো আজকে কবুতর কিনতে আসি নাই, আমরা আসছি শালিক পাখি কিনতে। তো অনেক রকমের অনেক জাতের কবুতর। তো কবুতরগুলো দেখতে দেখতে আমাদের চোখ যায় একটা বাজিগরের খাঁচায়। পুরা খাঁচা ভরা বাজিগর, অনেক রকমের বাজিগর পাখি এখানে আছে। হ্যাঁ, এখানে কিছু লাভবার্ড, একটা সানকনুর, এটা আমার পছন্দ হয়েছে। এখানে সুন্দর সুন্দর লাভবার্ড পাখি, ককাটেল পাখি রয়েছে। সামনে আপনাদের জন্য বড় একটা সারপ্রাইজ আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাকাও পাখি, টিয়া পাখি প্রজাতির সবচেয়ে বড় টিয়া। এটা হচ্ছে ম্যাকাও একটা বাচ্চা পাখি। এটা পাশে যে সবুজ পাখিটা দেখতেছেন, এটা হচ্ছে অ্যামাজন গ্রিন প্যারট। এটা খুবই সুন্দর। আর একটু সামনে গিয়ে দেখি এক ভাই একটা লরি পাখি নিয়ে আছে। খুবই সুন্দর একটা লরি পাখি, অনেকগুলো কালার মিশ্রণ করা। তো দেখার চেষ্টা করতেছি পাখিটা কিরকম খেলা করে। তো ভাই বলতেছে অনেক খেলা করে, এটার দাম নাকি, ভাইকে জিজ্ঞেস করলাম ভাই এই পাখিটার দাম কত? ভাই বলে এটার দাম আঠারো হাজার টাকা। তো বন্ধুরা, আমাদের ফাইনালি শালিক পাখি কেনা শেষ। আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।